Hello বন্ধুরা, আমি চলে এসেছি Tala Kitchen YouTube চ্যানেলে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজ মোমো আর চিকেন মোমোর রেসিপি। আর এটি আমি অন্যরকমভাবে বানিয়েছি। এইভাবে মোমোগুলো বানালে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দু কাপের মতো ময়দা নিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব এক চামচের মতো রিফাইন্ড অয়েল। নুন আর তেল ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি কুসুম গরম জল দিয়ে মেখে নেব ময়দাটাকে। ময়দাটা একটু শক্ত করে মেখে নেব। ময়দা মাখানো হয়ে গেলে ঢেকে নেব পনেরো মিনিটের জন্য। সেই ফাঁকে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজও একটু গ্রেট করে নিয়েছি, আর নিলাম স্বাদ মতো নুন। পেঁয়াজ, বাঁধাকপি আর লবণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। একসাথে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে জল বেরোচ্ছে। বাঁধাকপি থেকে ভালো করে জল বের করে নেব। তার জন্য একটা ছাঁকনা নিয়েছি, একটু চেপে চেপে দেব, তাহলেই জল বেরিয়ে আসবে। বাঁধাকপির যে গন্ধটা থাকে সেটা পুরো চলে যাবে। দেখুন বন্ধুরা, কত জল বেরিয়েছে। এখন আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত ঝরঝরে হয়ে গেল। এতে কিছু মশলা দিয়ে ভেজ মোমোর জন্য পুর রেডি করে নেব। তার জন্য নিয়ে নিলাম সয়া সস এক চামচের মতো, আর এক চামচের মতো দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেব ধনে পাতা কুচি, রসুন কুচি, আদা কুচি, আর দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা কুচি। এবার সবগুলো ভালো করে মেখে নেব। ভেজ মোমোর পুর রেডি হয়ে গেছে। এবার আমি চিকেন মোমোর পুর রেডি করে নেব। তার জন্য এখানে চিকেন কিমা নিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচের মতো সয়া সস, গ্রেট করা পেঁয়াজ দিয়ে দেব, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন। এবার সব উপকরণগুলো ভালো করে মেখে নেব।
উনুনের মধ্যে কড়া চাপিয়ে গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষের তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ রসুন কুচি আর এক চামচ আদা কুচি। এবার আদা রসুন কুচি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবার যে চিকেন কিমাটা রেডি করে রেখেছিলাম এতে ওটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার চিকেন কিমাটাকে একটু ভেজে নেব। চিকেন কিমাটা বেশি ভাজা করা যাবে না। পাঁচ ছ মিনিট পর দেখুন বন্ধুরা, এরকম দেখতে লাগছে। চিকেন কিমা থেকে যে জলটা বেরিয়েছিল এখন এটা টেনে নিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিলাম। চিকেন মোমোর পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই পুরটাকে এখন আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। এবার ডোটাকে লুচির মতো লিচি কেটে নিচ্ছি। লিচিগুলোকে গোল গোল করে নিয়েছি। এবার আমি শুকনো ময়দা দিয়ে পাতলা একটা লিচি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, লিচির মতো বানিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজ পুর দিয়ে দেব, ভেজ মোমো বানিয়ে নেব। পুরটা বেশি নেব না, স্টিম করার সময় খুলে যেতে পারে। এবার এরকম একটা বেশি অংশ নিয়ে ফোল্ড করে শাড়ির কুচির মতো করে ফোল্ড করে নেব। তারপর এরকমভাবে উপরে গোল গোল করে চেপে দিচ্ছি। একটা মোমো আমাদের তৈরি হয়ে গেছে। আর একটা মোমো আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লিচির মতো করে পাতলা করে বেলে নেব। এখন আমি পুর দিয়ে দেব। বেশি পুর নেব না, স্টিমের সময় খুলে যেতে পারে। দেখুন বন্ধুরা, ডিজাইনটা আমি কিভাবে করি। এরকমভাবে ঘন ঘন ভাঁজ দিলে দেখতে ভালো লাগবে। সামনে সামনে করে ভাঁজ করে নেব একদম শাড়ির কুচির মতো। তারপর উপরে একটু গোল গোল করে চেপে দিচ্ছি। সবগুলো মোমো ভেজ মোমো বানিয়ে নিয়েছি। মোমোগুলোকে স্টিম করে নেব। তার জন্য এখানে ছিদ্রযুক্ত একটা বাটি নিয়েছি। এবার আমি বাটির উপরে সাদা তেল মেখে নিচ্ছি যাতে মোমোগুলো লেগে না যায়।
এবার বানিয়ে রাখা ভেজ মোমোগুলো দিয়ে দেব। সব ভেজ মোমোগুলো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। মোমোগুলোকে ঢেকে এখানে আমি মিডিয়াম টু লো আঁচে দশ থেকে পনেরো মিনিটের জন্য স্টিম করে নেব। ওইদিকে ভেজ মোমো ভাপিয়ে নিচ্ছি, আর এদিকে আমি চিকেন মোমো তৈরি করে নেব। পাতলা করে লুচির মতো করে বেলে নিচ্ছি। বেলে নিয়েছি। এবার আমি পুর দিয়ে দেব। এবার আমি ভাঁজ করে নেব। দেখুন বন্ধুরা, প্রথমে এরকম করে ভাঁজ করে নিচ্ছি, তারপর দূরে দূরে ভাঁজ করে নেব শাড়ির কুচির মতো। তারপর এ সাইডে লাগিয়ে নেব যাতে না খুলে যায় ভাপানোর সময়। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর একটা বানিয়ে নেব। শুকনো ময়দা দিয়ে লিচির মতো করে বেলে নেব পাতলা করে। এবার আমি পুর দিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, আমি যেভাবে ভাঁজ করছি এরকম সামনে সামনে ভাঁজ করে নিচ্ছি, তারপরে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। ভালো করে লাগিয়ে নেব ভাপাবার সময় যাতে খুলে না যায়। সব চিকেন মোমো আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ভেজ মোমো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি, মোমোগুলোকে ঢেলে নিচ্ছি। মোমোগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা মোমো কিন্তু ভেঙে যায়নি, সবগুলো সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, তাহলে কত সহজেই আমরা ভেজ মোমো তৈরি করে নিলাম। এখন আমি চিকেন মোমো স্টিম করে নেব। তার জন্য ছিদ্রযুক্ত বাটি নিয়েছি, বাটিতে সাদা তেল মেখে নিয়েছি। এবার মোমোগুলোকে দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো আছে পনেরো মিনিটের জন্য স্টিম করে নেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, মোমোগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, কলা পাতার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন মোমোগুলোকেও ভালো করে ভেপে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটাও ভেঙে যায়নি। কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লাগবে। গরম গরম তৈরি হয়ে গেল ভেজ মোমো আর চিকেন মোমো। তাহলে বন্ধুরা কত সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভেজ মোমো আর চিকেন মোমোর রেসিপি। তো আপনারাও বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখবেন আমার রেসিপিটা ফলো করে।
আমার করে।
আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তখন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। বাই।